প্রথম রোজার দিন থেকে দেখছি আমার ফ্রেন্ড লিস্টের অনেকে আখনি বিরিয়ানি রান্না করছে, যদিও আমি এটা কখনোই খাইনি। তো সবার ভিডিও দেখে দেখে আমার মনে হলো যে আমিও আজকে একটু রান্না করি, খেয়ে দেখি কেমন হয় এটা। প্রপার রেসিপি জানার জন্য আমি ইউটিউবে সার্চ দিলাম, অনেকগুলো রেসিপি আমি দেখলাম যে এক একজন এক একভাবে রান্না করে। তো 4-5টা রেসিপি দেখার পরে আমি আমার মতো করে ইনগ্রেডিয়েন্টস কিছু বাড়িয়ে কমিয়ে নিজের মতো করে আমি রান্না করেছি। আমি প্রথমে প্যানে বেশি তেল দিয়ে আলু ভেজে তুলে নিয়েছিলাম আর বেরেস্তা করে তুলে নিয়েছিলাম। তারপর আমি রান্নাটা বসিয়েছি। সমস্ত বাটা মশলা দিয়ে যেভাবে বিরিয়ানি রান্না করা হয় সেভাবেই করেছি। গুঁড়া মশলাও সবকিছু ইউজ করেছি, সাথে গরম মশলা আর বিরিয়ানি মশলা একদম চা চামচের হাফ চামচ পরিমাণে, খুবই অল্প পরিমাণে ইউজ করেছি। আর হলুদের গুঁড়া 1 চিমটি পরিমাণে ইউজ করেছি, কারণ এটা আমি রেসিপিগুলোতে দেখলাম যে খুব সামান্য পরিমাণে হলুদ ইউজ করে, অনেকে হলুদ ছাড়াও রান্না করে। আর চালটাও দেখলাম যে এক একজন এক একভাবে ইউজ করে, কেউ পোলার চাল, কেউ ভাতের চাল, কেউ রান্না করা বাসি ভাতও ইউজ করে। তা আমি আমার ভাতের চাল ইউজ করেছি। আমার বাসায় দুই রকমের ভাতের চাল ছিল, এটা অনেকটা পোলার চালের মতো ঘ্রাণ আসে, তো এই জন্য আমি এই চালটা ইউজ করেছি। আর এই বিরিয়ানিতে আমি ছোলা ছাড়াও মটরশুঁটি, টমেটো, আলু এগুলো ইউজ করেছি। চিকেনের ব্রেস্ট পিসও আমি এখানে ইউজ করেছি। এরপরে এই তো আমি গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে খুব সুন্দরভাবে এটা রান্না হয়ে গিয়েছে, বেশিক্ষণ লাগেনি। আর এখানে ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দুইটাই আমি ইউজ করেছি। তো এখানেই আমার রান্না শেষ। প্রথমবারের মতো এটা রান্না করেছি এবং খুব ভয়ে ছিলাম যে টেস্ট কেমন হয়, বাট সিরিয়াসলি ইফতারে খেয়ে এটা এত বেশি ভালো লেগেছে বলার মতো না। গরম মশলা এবং অন্যান্য মশলা একটু কম ইউজ করার কারণে রোজার দিনে খেয়ে খুব শান্তি লেগেছে এটা। আমি তো রোজার বাকি দিনগুলোতে এটা আরও কয়েকবার ট্রাই করবো ইনশাল্লাহ। আর যারা সিলেটের আছেন তারা বলবেন যে আমার রান্নাটা ঠিকঠাক আছে কিনা।